আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে ফুলকপির ডাটা ফেলে না দিয়ে একটা দারুণ রেসিপি করে দেখাবো। এটার জন্য আমাদের লাগবে ফুলকপির ডাটা। তো বাজার থেকে যখন আপনারা ফুলকপির বদলে মাঝে মাঝে ডাটাটাই নিয়ে আসবেন, কারণ এই ফুলকপির ডাটা দিয়ে এত সুন্দর একটা রেসিপি আজকে করে দেখাবো, একবার হলেও বাসায় তৈরি করে দেখতে পারেন। তো আজকে এই রেসিপিটা এতটাই সহজ বলার থেকে বাইরে। তো আজকে থেকে ফুলকপি ডাটাকে ফুলকপির ডাটা নয়, ফুলকপির রানী বলবেন। তো রানীটা যে শুধু ফুলকপি তা না। তো আমরা কি করি, বাজার থেকে ফুলকপি আনার পরে ডাটাগুলোকে ফেলে দিই। তো ফেলে না দিয়ে ডাটা দিয়ে কিন্তু আজকে একটা দারুণ রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা একবার হলে বাসায় করে খাবেন, তখন থেকে আর আপনার কখনো ইচ্ছা করবে না যে ফুলকপি ডাটাটাকে ফেলে দিই। তো আমরা নরম নরম অংশগুলোকে এভাবে হাত দিয়ে টেনে রাখতেছি, যে নরম নরম অংশটা আছে। তো এই ফুলকপির যে সবগুলো ডাটা আছে না, পাতলা পাতলা নরম নরম অংশ ডাটাগুলো, সবগুলো ডাটা আমরা ডেটে বের করে কেটে নিচ্ছি। তো এখানে ফুলকপিগুলো রেখে দিলাম, এরপর ডাটাগুলো নিব। তো ডাটার যে নরম অংশগুলো থাকে এগুলোকে আমরা এক এক করে মাঝখান দিয়ে ভালো করে আঁশগুলোকে ফেলে দিয়ে যে নরম ভিতরের অংশটা আছে, নরম ভিতরের অংশটা কিন্তু এভাবে কেটে নিব। তো নরম অংশটা এভাবে কেটে নিব। একবার হইলেও বাসায় এই রেসিপিটা করে দেখবেন, এমনকি পাতাটাও ফেলবো না। তো আমরা যেটা হচ্ছে গরুর খাবার হিসেবে জানি ফুলকপির ডাটাটা, বা আমরা ফেলে দিই বাজার থেকে আনার পরে, এবার থেকে কখনো আর ফুলকপি ডাটা ফেলবেন না, কারণ ফুলকপি ডাটা ফুলকপির ডাটা না, ফুলকপির রানী। তো আজকে রানী দিয়েই এমন একটা মজাদার রেসিপি তৈরি করে দেখাবো, আপনারা এর স্বাদ কখনোই ভুলবেন না। তা আমরা পাতলা পাতলা নরম নরম যে অংশগুলো আছে, তো এগুলোকে এইভাবে ভালো করে কেটে নেব। কেটে কেটে এইভাবে ছোট করে কেটে নিব। তো মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার চলে আসছে। আর হচ্ছে ফুলকপিটা খুবই টাটকা ছিল, ভালো ছিল। তো আমরা এখানে মাঝখান দিয়ে ভালো করে কেটে কেটে নরম অংশগুলোকে নিব। অবশ্যই পাশের যেই শক্ত অংশটা আছে, শক্ত অংশটাকে ফেলে দিতে হবে। তো আমরা এখানে ভালো করে ছিলে নিচ্ছি, কীভাবে ছুলতেছি দেখুন। তো ভালো করে নরম অংশগুলোকে ডাটার পাতা শুদ্ধ নিব আমরা। আজকের রেসিপিটা এত ভালো লাগে, অনেকেই হচ্ছে ফুলকপি ডাটা নিরামিষ করে, তো আজকে নিরামিষের রেসিপিটা হবে না, আজকে হবে ফুলকপি ডাটার বড়া বা পকোড়ার রেসিপি। বন্ধুরা, ফুলকপি ডাটার যে নরম নরম অংশগুলো থাকে এগুলোকে কিন্তু আমরা এইভাবে ভালো করে ছুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কিভাবে ছুলে নিচ্ছি। ছুলে কিন্তু এখন মাঝখানে যে নরম অংশটা থাকে সে নরম অংশটা কিন্তু এখন ভালো করে কেটে নিব। এই রেসিপিটা আমার অনেক বেশি পছন্দের, আশা করবো আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমরা কিভাবে কাটতেছি অবশ্যই আপনারা দেখে বুঝতে পারবেন। পুরো নরম যে অংশটা থাকে, পুরো নরম অংশগুলোকে এবার ভালোভাবে কেটে দিচ্ছি। খুবই ইজি, খুবই সহজে কিন্তু এগুলো করতে পারবেন বাসায় আপনারা। তো নরম নরম যে অংশগুলো থাকে, প্রত্যেকটা নরম নরম অংশগুলোকে কিন্তু আমরা এভাবে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তো কিভাবে নরম নরম অংশগুলোকে কেটে নেবেন তার একটা ভিডিও আজকে নিয়ে হাজির হলাম। এবং সাথে আমরা কিন্তু একটা গাজরও দিয়ে দিব ফ্লেভারের জন্য বা টেস্টের জন্য। আজকের এই পকোড়ার রেসিপিটা, পকোড়া বা বড়ার রেসিপিটা একবার হলেও বাসা তৈরি করে খাবেন, খুবই টেস্ট এবং শীতকালে এর থেকে ভালো রেসিপি আর কিছু হয় না।
ফুলকপি ডাঁটার যে বড় শক্ত অংশটা আছে তার পাশের যে ছালগুলা থাকে ছালগুলাকে এভাবে কেটে নিব। তো ছালগুলাকে ফেলে দিয়ে একদম ভিতরে একটু নরম অংশ থাকে, সেই ভিতরে নরম অংশটাকে আমরা বের করে নিব। তো ভিডিও যাতে বেশি বড় না হয় সেজন্য সে সুবিধার্থে কিন্তু আমরা একটু ছোট করে নিচ্ছি, মানে একটু টেনে টেনে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, যাতে আপনাদের দেখলে বুঝতে সুবিধা হয়। যেমন শক্ত যে সম্পূর্ণ শক্ত অংশটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু আমি একটু শক্ত অংশ রাখতেছি না, কারণ আমাদের লাগবে ভিতরে নরম যে অংশটা আছে ভিতরে সেই নরম অংশটা লাগবে, শক্ত অংশটা আমাদের লাগবে না। তো আমরা নরম অংশটাকে ভালোভাবে এভাবে কেটে নিব। যে পাশের আরেকটা ছিল ফুলকপি ডাঁটা, যেহেতু দুইটা ডাঁটা নিয়েছিলাম আমরা, তো দুইটা ডাঁটাটাই কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমরা এগুলোকে ব্লেন্ডার করব। এত ভালো লাগে রেসিপিটা, অমায়িক। তো আমরা যে নরম নরম অংশগুলো আছে কিন্তু ভালো করে কেটে নিয়েছি। ফুলকপি নরম নরম ফুলকপির ডাঁটার নরম অংশগুলোকে অলরেডি নিয়েছি, ফুলকপি নিয়েছি, এখানে নিয়েছি গাজর ছোট করে টুকরো করে নিয়েছি স্বাদের জন্য। আর বিশ্বাস করুন, শীতকালে এর মতো একটা পারফেক্ট বড়া রেসিপি আর হয় না। এখন আমরা পানি দিয়ে কিন্তু ব্লেন্ডার করে নিব এবং ব্লেন্ডার করার পরে হবে আসল মজা। এত ভালো লাগে এই রেসিপিটা, নিরামিষ বড়া রেসিপিটা একবার হইলেও বাসায় তৈরি করে খাবেন। তো আমরা এখন ব্লেন্ডার করে নিচ্ছি হচ্ছে ফুলকপি ডাঁটা, আর এগুলো ব্লেন্ডার অলরেডি হয়ে গিয়েছে। তো আমরা এখন এটাকে চুলায় দিয়ে দিব। দেখুন বাটিতে আমরা বেড়ে রেখেছি, দেখুন কতটা সফট হয়েছে, একদম কিন্তু গলে গিয়েছে। এই বড়ার জন্য যা যা উপকরণ লাগবে সবগুলো উপকরণ আজকে দেখিয়ে দিচ্ছি। এই ফুলকপি ডাঁটার রেসিপিটা এতটা ভালো লাগে বলার থেকেও বাইরে। চুলায় তেল দিয়ে কিন্তু ফুলকপি ডাঁটাগুলো দিয়ে দিলাম আমরা ভিতরে। বন্ধুরা, ভিতরে কিন্তু হলুদ দিয়ে দিয়েছি, চুলা জালটা মাঝারি করে দিয়েছি। দেখুন ফুটতেছে। এখন আমরা ভালো করে কিন্তু মিক্স করে নিব লবণ দিয়ে। তো সেই রকম একটা রেসিপি হতে যাচ্ছে, আমাদের সাথেই থাকুন আর দেখুন ভিডিওটা কেমন হয়। তো আমরা এখন দিয়ে দিব পরিমাণ মতো একটু মশলা। এবার আমরা দিয়ে দিব আর একটু হচ্ছে সরিষা গুঁড়া। এবার আমরা কাঁচা জিরে দিয়ে দিব উপর দিয়ে হাফ চামচ পরিমাণ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো ভালো মতো করে এখন সেদ্ধ করার জন্য অপেক্ষা করব আমরা। দিয়ে দিব উপর দিয়ে কাঁচামরিচ কুচি। বন্ধুরা, এখন আমরা দিয়ে দিব কর্নফ্লাওয়ার 2 চামচ পরিমাণ বা 1 চামচ পরিমাণ। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিতে পারেন। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে প্রায় আমরা 2 চামচ পরিমাণ দিলাম, দিয়ে 2-3 চামচ পরিমাণ দিলাম আসলে। দিয়ে এখন কিন্তু ভালো করে নেড়ে নিতে হবে যাতে একটু আটকে ধরে থাকে এবং বড়ার আকৃতি হয়, সেজন্য কিন্তু আমরা একটু ঘনত্ব আনার চেষ্টা করতেছি মিক্সচারটার ভিতরে। খুব ভালো লাগে এই নিরামিষ বড়ার রেসিপিটা, একবার হলে বাসা তৈরি করে খাবেন, খুবই মজা। এটা যখন ভুনা করা হয় এতটা স্বাদ লাগে বলার থেকেও বাইরে। আমার one of the most favourite recipe এটা। তো আমরা এখন দিয়ে দিব কাঁচা চালের গুঁড়া দিয়ে দিব, প্রায় এক বাটির পরিমাণ কাঁচা চালের গুঁড়া দিয়ে দিব, যাতে যে আমরা যে মিশ্রণটা তৈরি করতেছি এটা যাতে শক্ত হয়, যাতে বড়ার আকৃতি দিতে পারি সেটার জন্য। যেহেতু এটা অনেক লিকুইড ছিল ফুলকপি ডাটা, এখানে ফুলকপি ডাটাকে রানী বানিয়ে দিয়েছি। আর এই রানীর রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাই বাজার থেকে কখনো ফুলকপি ডাটা এনে কখনো ফেলবেন না, একবার হলেও কিন্তু বাসায় এই রেসিপিটা তৈরি করার চেষ্টা করবেন। রেসিপিটা সত্যিই খুবই মজা, খুবই অসাধারণ। তো আমরা আরেকটু দিয়ে দিলাম হচ্ছে আটা দিয়ে দিলাম। আটা দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। আগে দিয়েছি চালের গুঁড়ো, এখন দিয়েছি আটা, যাতে একটা শক্তপোক্ত একটা আবরণ তৈরি হয়। আর একটু শক্তপোক্ত না হলে আসলে বড় আকৃতি হবে না। তো আমরা একটু ভালো করে দিয়ে নেড়ে চেড়ে নিব। মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার চলে আসছে দেখুন বন্ধুরা, সুন্দর একটা কালার না, একদম শক্তপোক্ত হয়েছে, একদম বড়ার আকৃতির জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে। পেঁয়াজগুলোকে ভালো করে পুড়িয়ে দিয়ে দিব এর মধ্যে কালো জিরা পরিমাণ মতো। বন্ধুরা ভালো করে পুড়িয়ে কালো জিরার মধ্যে আমরা দিয়ে দিব আমাদের সেই ফুলকপি ডাটার মিশ্রণটা, যেই মিশ্রণটা আমরা করেছিলাম আপনারা পূর্বেই দেখেছেন। এবার দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে নিব। তো মিশ্রণটাকে ভালো করে নেড়ে চেড়ে এখন আমরা বাকি উপকরণগুলো দিয়ে দিব। তো আমরা এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গরম মশলা দিয়ে এখান থেকে এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। তো আমরা কি কি মিশ্রণ দিয়েছি অবশ্যই আপনারা দেখে নিয়েছেন। একবার হলেও ফুলকপি ডাটা ফেলে না দিয়ে বন্ধুরা একবার হলেও রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। এবার একটু টেস্টের জন্য আমরা একটু চিনি ব্যবহার করতেছি, 1 চামচ পরিমাণ চিনিটা দিচ্ছি একটু স্বাদের জন্য জাস্ট। তো বন্ধুরা এখন আমরা একটু গোল গোল করে শেপ দেওয়ার চেষ্টা করব। দেখুন পারফেক্ট ওয়েতে আমরা এখন গোল গোল করে একটা শেপ দিচ্ছি। আপনারা চাইলে এভাবে গোল গোল করে শেপ দিয়ে কিন্তু চালের গুঁড়ার উপর দিয়ে এভাবে হালকা করে একটু মোল করে নেবেন যাতে শক্ত থাকে। তো আমরা কি কি মিশ্রণ দিয়েছি অবশ্যই আপনারা দেখেছেন, কি কি মশলা দিয়েছি। আর এই পকোড়াটা বা এই বড়াটা খেতে এতটা স্বাদ লাগে বলার থেকেও বাইরে, মানে আমার অনেক একটা পছন্দের রেসিপি। আর আমি চিন্তা করলাম এই নিরামিষ বড়ার রেসিপিটা একবার হলেও আপনার সাথে শেয়ার করি, আপনারা বাসায় অবশ্যই তৈরি করে খাবেন। যেহেতু এখন বড়ার আকৃতি দেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা চুলায় ভালো করে ভেজে নিব বন্ধুরা।
বন্ধুরা, এখন কিন্তু এক একে করে আমরা প্রত্যেকটা বলগুলাকে দিয়ে দিব ভিতরে। একদম বড়াগুলা সেই স্বাদের হয়, গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে, আর শীতকালে চা বা স্ন্যাক্সের সাথেও কিন্তু আপনারা চাইলে পকোড়াটা বা এই বড়াটা খেতে পারেন। এতটাই স্বাদ হয় বলার থেকেও বাইরে। আর আমরা চুলার জালটাকে কিন্তু অবশ্যই মাঝারি করে রেখেছি। চুলার জালটাকে খুব লো ফ্লেমে আসলে ভাজতেছি না, জালটা বাড়িয়ে ভাজতেছি যাতে পুড়ে না যায় বা লেগে না যায়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর চারিপাশটা ভালো করে ভেজে নিতে হবে। আর এতটা স্বাদ হয় রেসিপিটা বলার থেকেও বাইরে। তো ভালো করে উল্টে পাল্টে আমরা এখন ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের ভাজা হয়ে যাচ্ছে। দেখুন কেমন লাল লাল একটা কালার চলে আসছে, দেখতে যতটা সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু এই বড় রেসিপিটা আরও বেশি মজা লাগে। তো বন্ধুরা, আমাদের এদিকে বড়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা চুলায় তেল দিয়ে দুইটা শুকনো মরিচ ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিব কালো জিরা। কালো জিরা কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী, হাত পায়ের ব্যথা কিন্তু কমতে খুব সাহায্য করে। তো আমরা এখন মশলাটাকে ভালো করে এখন মশলা রান্না করব, মানে মশলার মধ্যে দিব আস্তে আস্তে সমস্ত উপকরণ দিয়ে দিলাম। এখানে 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচ বাটা, 1 চা চামচ পরিমাণ আদা জিরা রসুন বাটা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা। সব মশলার উপকরণগুলো একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সে সম্পূর্ণ মশলা দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। মশলাটা ভালো করে এখন কষাতে দিয়েছি, কষিয়ে কিন্তু বাকি উপকরণগুলো দিয়ে দিব। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব, অ্যাড করে দিব। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দেবেন। পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। এবার ভালো করে নেড়ে চেড়ে একটু ভুনা হওয়ার জন্য অপেক্ষা করব। এত স্বাদের হয় রেসিপিটা বলার থেকেও বাইরে, আমার এত ভালো লাগে এই ফুলকপির ডাঁটা। আমি কখনো বাজার থেকে ফুলকপি ডাঁটা আনলে ফেলে দিই না, এই ধরনের মজাদার রেসিপি করে খাই। এবার আমরা একটু ডিজাইন করে কেটেছিলাম হচ্ছে পেঁয়াজ কলি যাকে বলে, পেঁয়াজের পাতা। পেঁয়াজের পাতা সুন্দর করে ডিজাইন করে কেটেছিলাম, সেই পেঁয়াজের পাতাগুলো এখন ভিতরে দিয়ে দিলাম। তো এই পেঁয়াজের পাতাগুলো আসলে ডিজাইন করে কেটেছিলাম ভিডিওর জন্য, তো এইগুলো দিয়ে দিলাম এখন ভিতরে। কেমন হয়েছে কাটাগুলো অবশ্যই বলবেন। আর পাতলা করে ফুলের আকৃতি করে কেটেছিলাম হচ্ছে টমেটো। টমেটোগুলো আমরা এখন ভিতরে দিয়ে দিলাম। কি সুন্দর করে কেটেছিল দেখুন আম্মু। তো এখন বাকিটা হচ্ছে ইতিহাস, রান্নাটা সেই মজা হবে বলার থেকেও বাইরে। ভালো করে নেড়ে চেড়ে নিব, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, মশলাগুলোকে ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমরা দিব বাকি উপকরণগুলা। এবার আমরা দিয়ে দিব হচ্ছে ভেজে করে রাখা বড়াগুলা, ফুলকপি ডাঁটার বড়া। কি সুন্দর হয়েছে বলুন তো, এই রেসিপিটা কি সত্যি অসাধারণ হয়নি? এই রেসিপিটা দেখে কি আপনাদের ভালো লেগেছে? মনে হয়নি একটা ইউনিক একটা রেসিপি, একবার হলে বাসায় ট্রাই করে দেখি। আর যদি এটা ইউনিক মনে হয়, রেসিপিটা কিন্তু সত্যি অসাধারণ। আজকে থেকে কিন্তু আর ডাঁটার আর ডাটা ফেলবেন না, ফুলকপি ডাটা, তা দিয়ে কিন্তু এটা সুন্দর একটা ভুনার রেসিপি তৈরি করে ফেলবেন। আর এমন সুন্দর সুন্দর রেসিপি কিন্তু বাসায় তৈরি করে খাবেন। তো এই ফুলকপি ডাটার বড়া ভুনার রেসিপি ভুনা করেছিলাম আমরা, গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আর আপনারা চাইলে শুধু ভেজে খেতে পারেন বা ভুনা করে খেতে পারেন, বাট আমার কাছে ভুনা করে খাওয়াটা খুব ভালো লাগে। আর গরম ভাতের সাথে খেতে এত মজা লাগে বলার থেকেও বাইরে। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।